Hello everyone, welcome back to our new vlog. তো আজ হচ্ছে দোল পূর্ণিমা। সবার আগে সবাইকে জানাই হ্যাপি হোলি। আর আজকে আমি সব থেকে বেশি এক্সাইটেড, কারণ সিউড়িতে বিগত 4 বছর পর হতে চলেছে রং বারসে, যেটার জন্য আমি খুব খুব খুবই এক্সাইটেড। তো রং বারসেতে কে কে যাচ্ছ অবশ্যই সবার সাথে দেখা হবে। আজকে পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, মাঝে একদম স্কিপ করবে না।
রাস্তায় আমি ইরিগেশন কলোনি মাঠের প্যান্ডেলটা দেখে নিই, আর প্রত্যেক বছর সব থেকে ভিড় এখানেই হয়। তারপর আমি চলে গেছিলাম ফাইনালি রং বার্সেতে, আর গিয়ে দেখি প্রচুর আবির সাজানো হয়ে গেছে। আর ওখানে গিয়ে নিজের ব্যানার দেখে আমি খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। তারপর দেখে নিই কিছু খুদেদের ডান্স প্রোগ্রাম, খুব ভালো ডান্স করেছে সবাই। আর ওখানে অনেক রকম গেম হচ্ছিলো, তাতে আমিও পার্টিসিপেট করি। তো বেসিক্যালি এখানে লাড্ডু খাওয়ার একটা গেম হচ্ছিলো, আমি তো গোহারা হেরে গেছি, কারণ আমি মিষ্টি একদমই পছন্দ করি না, বাট হেরে গিয়েও আমি একটা ট্রফি পেয়ে গেছি গিফট হিসাবে। এরপর লাস্সি খেয়ে বেরিয়ে গেছিলাম দিশার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ দিশার শরীরটা খারাপ ছিল, এক্সামও ছিল, তাই ও হোলির দিনে বেরোয়নি।
দিশা, হ্যাপি হোলি।
ভিডিও করছিস? Happy Holi guys. আমি রং খেলিনি, রং খেলিনি আমি।
চলো ভূত করবো এবার।
তারপর তো ওখানে গিয়েই যথারীতি আমরা শুরু করে দিই ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, আর দুজন মিলে পুরো ভূত হয়ে গেছিলাম। আর এখানে চলছিল হোলি স্পেশাল ফটোগ্রাফি, যেটা ছাড়া হোলি বেমানান, রঙের সাথে ছবি তোলা। আর এখানে অদ্ভুতভাবে গাড়িতে চেপে তিনজন মিলে ট্রাফিক রুলস ভেঙে দিয়েছিলাম।
Tata, miss you baby. ভালো করে এক্সাম দিও।
তারপর আবার আমরা ফিরে যাই লিস ক্লাবে, আর তখন গিয়ে দেখি অলরেডি প্রচুর ভিড় হয়ে গেছে। আর এখানে ব্যান্ডের প্রোগ্রামও চলছিল, তো আমরা ব্যান্ডের সঙ্গে তাল মিলিয়ে একটু ডান্স করে নিই। একটু বলাটা হয়তো ভুল হবে, কারণ আমরা প্রচুর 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 নাচ করেছিলাম, তাও ভাং ছাড়া। এটা কি কেউ বিশ্বাস করবে? বাড়ি ফিরে এখানে স্নান করে নিয়েছি, তবুও আমার এক ফোঁটা রং ওঠেনি, মুখে সব রং লেগেছিল। তারপর সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়ি, কারণ দিনের বেলা বাড়িতেই খেয়েছিলাম, আর কোনো ওকেশনে বাইরে খাবো না সেটা আমার ভাই তো সহ্য করতে পারবে না, তাই সবাই মিলে রেস্টুরেন্ট চলে গেছিলাম। আর এখানে অনুভবে দিয়ে দিয়েছিল বসন্ত উৎসব স্পেশাল মেনু কার্ড, আর সব সময়কার মতো মেনু সিলেক্ট করার দায়িত্ব আমাকেই দিয়েছিল। আর রেস্টুরেন্টে গিয়ে যে সবাই কেন ফোনের মধ্যে ঢুকে যায় এটা আমি বুঝতে পারি না, তাহলে বাড়িতে বসেই তো ফোন ঘাঁটতে পারে, তাই না? তারপর চলে আসে আমাদের স্টার্টার। স্টার্টারটা তাড়াতাড়ি সবাই খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। তারপর চলে আসে মেন কোর্স, বিরিয়ানি নিয়েছিলাম। তো বিরিয়ানিটা শেষ করার পর আমরা চলে গেছিলাম অরুণ আইসক্রিম খেতে। আজকে আইসক্রিম খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আমার তো হোলির 2025-এর দিনটা খুব ভালো কাটলো, আশা করছি তোমাদেরও খুব ভালো কেটেছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি, সবাই খুব ভালো থেকো, tata, bye bye, take care.